নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি পায়েল, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ রবিবার, এখন বাজে বেলা এগারোটা। গত শুক্রবার বাবা ইলিশ মাছ দুটো নিয়ে এসেছিল, তো শুক্রবার আর রান্না করা হয়নি, সেই জন্য আমি মাছ দুটোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ভাবলাম যে আজকেই রান্না করে ফেলি, কারণ সোমবার দিনও আমাদের বাড়িতে আবার নিরামিষই খাওয়া হয়। তো সেই জন্য সকাল সকাল মাছগুলোকে বের করে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে বরফগুলো ছেড়ে যায়। আর এই যে এখন মাছগুলোকে কেটে নিচ্ছি। আর আমি কিন্তু এই প্রথমবার আজকে মাছ কাটলাম, তাও আবার ছুরি দিয়ে। মাছগুলোর আঁশ না ছাড়িয়েই কাটছি, কারণ মা বলল যে পরে আঁশটা ছাড়িয়ে নেবে। আর আগের ভিডিওতেই আপনাদেরকে বলেছিলাম যে যেহেতু আমি কখনো সবজি কাটিনি বিয়ের পর থেকে, সেই জন্য আমার চপিং বোর্ড বা ছুরি কোনোটাই নেই। তারপরেই আমি একটা চাকুর সেট, মানে তিনটে চাকু ছিল ওর মধ্যে, আর এই চপিং বোর্ডটা কিন্তু অর্ডার করে দিয়েছিলাম। আর অর্ডারটা ডেলিভারি দিয়েছিল আমাদের বাড়িতে যেদিন রাধা অষ্টমী ছিল সেই দিন। যেহেতু ব্যস্ত ছিলাম সেই জন্য আর কোনো ভিডিও নেওয়া হয়নি আনবক্সিংয়ের। তারপর মাছগুলোকে কেটে দেওয়ার পর মা এখানে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবে কিছুক্ষণ, আর আমি ওখান থেকে এক পিস মাছ নিয়ে ভেজে নিচ্ছি। ইলিশ মাছ, আর আমি ভাজা খাবো না, এটা তো হতেই পারে না। সকালে এক কাপ কফি খেয়েছিলাম, তো এখন খিদে পেয়ে গেছে, সেই জন্য একটা মাছ ভাজা দিয়ে অল্প একটু ভাত খেয়ে নেব। আর মা ওদিকে রুটি করছে, যেহেতু মা সকালে ভাত খায় না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর কিন্তু চলে এসেছি আবার কাজে। আমার মা আবার দেখি ভাইকে দিয়েই চাল কুমড়োটা পাঠিয়ে দিয়েছে। আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের ওই বাড়িতে একটা চাল কুমড়ো গাছ আছে, তো সেই গাছেরই চাল কুমড়ো এটা। প্রথমে ভেবেছিলাম এটা আর আজকে রান্না করব না, তারপর ভাবলাম যে ইলিশ মাছের মাথা দুটো রয়েছে, সেটা দিয়ে একটু ঘন্ট করে ফেলি। তো এই যে প্রথমে চাল কুমড়োর খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। আর আমি কিন্তু আগে কখনো চাল কুমড়ো কাটিনি, আজকে এই প্রথমবার। একটু একটু করে কাটছিলাম আর মাকে গিয়ে দেখিয়ে আসছিলাম যে হচ্ছে কি না। তারপর মা বলল যে ঠিক আছে। আর তারপর একটু কনফিডেন্স পেয়ে গেলাম আরও। সকাল সকাল তো আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, আর মা এখন খাচ্ছে। যেহেতু আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাই বাড়িতে নেই, তাই ওরা আসার আগেই রান্নাটা আমাকে কমপ্লিট করতে হবে। সেই জন্য মা আবার চাল কুমড়োগুলো নিয়ে গেল, বললো যে আমি কেটে দিই, তুমি রান্নাটা করতে থাকো। তো সেই জন্য শুধু আমি এটুকুই কেটেছিলাম, আর বাকিটুকু মা কেটে দিয়েছে। তারপর আবার একটু দেখে এলাম যে মা কীভাবে কাটছে, তো এসে নিয়ে আবার চেষ্টা করছিলাম সেইভাবেই কাটার। তারপর এই যে বাকি যেটুকু ছিল সেটুকুকেও কিন্তু কেটে নিলাম ভালো করে।
এরপর আমি যে তেলটায় ইলিশ মাছ ভেজেছিলাম তার মধ্যেই আর একটুখানি তেল দিয়ে বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। আমার শ্বশুরবাড়িতে ইলিশ মাছটা একটু অন্যরকম করে হয়, মানে মা একটু অন্যরকম করে রান্না করে সেটা, আর সবসময় বেগুন দিয়েই করে। তো সেই জন্য বেগুনটাকে একটু ভালো করে ভেজে নিলাম আর সামান্য একটু হলুদ দিয়েছিলাম। তো ওই তেলের মধ্যেই আবার দিয়ে দিলাম মাছের মাথা দুটো। মাছের মাথা দুটোকে একটু কড়া করে লাল লাল করে ভেজে নেব। আর তারপর এর মধ্যে এর মধ্যে দিয়ে দেবো সামান্য কটা কালো জিরে ফোড়ন। আর তারপরে এখন চাল কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। চাল কুমড়োটাকে ভালো করে একটু তেলের সাথে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আমরা কেউই সেরকম ঝাল খাই না, আমার শাশুড়ি মা কিন্তু ভীষণ ঝাল খায়। তো সেই জন্যই আমি কোনো তরকারি করলে ঝালটা একটু কম দিয়ে আস্ত কয়েকটা লঙ্কা দিয়ে দিই, যাতে মা পরে সেটাকে দিয়ে মেখে খেতে পারে। তো যাই হোক, এরপরে দিয়ে দিলাম কিন্তু স্বাদ মতো নুন, হলুদ আর জিরের গুঁড়ো। তো দিয়ে একটু ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে ঢেকে দিয়েছিলাম তিন চার মিনিটের জন্য। আর তারপর এখন মাছের মাথাগুলো দিয়ে একটু ঢেকে দেবো। এরপর আর ভিডিও করতে পারিনি, যেহেতু আমি জামা কাপড় কাচতে চলে গিয়েছিলাম, তো সেই জন্য মা পরে রান্নাটা শেষ করে নামিয়ে ফেলে দিয়েছিল। আর এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, তো তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর তার মধ্যে যে লেজা দুটো ছিল মাছের সেই দুটোকে দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর হলুদ আর লবণ। তারপর এটাকে ভালো করে ফুটতে দেব। ওই যে বললাম না যে আমার শাশুড়ি মা একটু অন্যরকম করে ইলিশ মাছটাকে রান্না করে। আগে যখন আমি ইলিশ মাছ রান্না করতাম তখন কিন্তু সর্ষে বাটা দিয়ে সবাই যেভাবে রান্না করে সেভাবেই রান্না করতাম, কিন্তু টেস্ট করার পর দেখতাম যে মা যেটা রান্না করে সেটাই বেশি ভালো হয়। তাই সেজন্য ভাবলাম যে আজকে মায়ের থেকেই সব শুনে শুনে রান্না করি যে কিভাবে করে। আর ওদিকে ঝোলের মধ্যে শেষে কিছু কাঁচা লঙ্কা আর বেগুনটাকে দিয়ে ঝোলটাকে ফুটতে দিয়ে কিন্তু চলে এসেছি আবার এদিকে একটু কাজ করতে। যেহেতু পরশুদিন বাড়িতে পুজো আছে, তো আস্তে আস্তে চেষ্টা করছি সব কিছু একটু পরিষ্কার করে নেওয়ার। সিঁড়ির নিচের দিকটাতে যেহেতু শাড়ি আর সুতো দিয়ে পুরো ভর্তি হয়ে থাকে সারা বছর, সেই জন্য কিন্তু ওই দিকটাতে খুব একটা ভালো করে পরিষ্কার করতে পারি না, যেটুকু হাত চাই সেটুকু করার চেষ্টা করি। এখন যেহেতু জায়গাটা অনেকটাই খালি হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে আজকেই পরিষ্কার করে ফেলি সব কিছু। তারপর কাজ শেষে স্নান টান সেরে চলে এসেছিলাম সব খাবারগুলোকে সার্ভ করতে। যেহেতু বাবা আর আমার হাজব্যান্ড চলে এসেছে, সব কিছু ভালো করে গুছিয়ে রাখছি। তো এই যে সেই ইলিশ মাছটা বসিয়ে রেখে কাজ করতে গিয়েছিলাম, তো সেই জন্য ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর আজকের মেনুতে ছিল ওই ইলিশ মাছটা, আর পাতলা করে একটু মুসুর ডাল করেছিলাম, আর সাথে ছিল মাছের মাথা দিয়ে যে চাল কুমড়ো ঘন্টটা করলাম সেটা, আর মা একটু পরে শাক ভেজেছিল, আর এটা হচ্ছে কচু বাটা।
সেটাকে একটু সর্ষে বেটে মেখে নিয়েছিল। তারপর এখানে রেখেছি একটু লেবু আর লঙ্কা, যার দরকার হবে নিয়ে নেবে। আমার মা আবার নিয়ে চলে এসেছে চিকেন। আমার হাজব্যান্ডের বেশ ভালোই হয়েছে, কারণ ও যেহেতু ইলিশ মাছ খায় না। আমি ভাবছিলাম ওকে খাওয়ার সময় একটা ডিম ভাজা করে দেবো, কিন্তু পরে দেখলাম যে মা চিকেন নিয়ে এসেছে। শ্বশুরমশাই আর শাশুড়ি মা খেতে বসবে, আর আমার হাজব্যান্ড ওদিকে স্নান করতে গেছে, তো ও আসার পর আমরা একসাথে খাবো। তাই ততক্ষণ ভাবলাম যে বেডশিটটাকে একটু চেঞ্জ করে নিই। যেহেতু কাল বাদে পরশু পুজো, তাই যতটা কাজ এগিয়ে রাখা যায় ততটাই ভালো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।